Class number two, static G K two, topic বিভিন্ন ব্যক্তির ছদ্মনাম। তো ইউটিউবে স্ট্যাটিক জিকে ক্লাসটা অনেক কিন্তু কোনো না কোনো আমরা চ্যানেলে দেখি। তো আমরা সবাই কম্পারেটিভ এক্সামের জন্য স্ট্যাটিক জিকে পড়ি, কিন্তু এর হিউজ সিলেবাস কতটা মনে রাখতে পারি এবং কতটা অ্যাকুরেসির সাথে কতদিন পর্যন্ত মনে রাখতে পারি, এটার জন্যই আমাদের ক্লাসটা। একবার দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি ভালো লাগে ক্লাসটা একবার শেয়ার করবে। তো ক্লাসের নাম হচ্ছে ভুলতে পারলে ভুলে দেখাও। তো ক্লাসটা স্টার্ট করছি। তো সত্যপীর কার ছদ্মনাম? তো সত্যপীর কার ছদ্মনাম? প্রথম কোশ্চেন, সত্যপীর কার ছদ্মনাম? সত্যপীর হচ্ছে সৈয়দ মুস্তফা আলীর ছদ্মনাম। তো কিভাবে আমরা রিলেট করব? তো সত্যপীর সবসময় আমরা একটা কথা বলি, সদা সত্য কথা বলো। তো সদা থেকে সৈয়দ, সত্য কথা থেকে সত্যপীর। তো সত্যপীর কার ছদ্মনাম? সৈয়দ মুস্তফা আলী। সেকেন্ড কোশ্চেন, পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম কার ছদ্মনাম? তো রাজশেখর বসু। কিভাবে এটা আমরা রিলেট করব? পরশুরাম, আমরা বলি পশু রাজা, এভাবে রিলেট করব। পশু রাজা কেশর, কেশরের সঙ্গে একটা সিংহের একটা সম্পর্ক আছে, কেশর। তো পশুর রাজা, তাহলে পশুর রাজা, পশুর রাজা, পরশুর, পশুর থেকে পরশু, আর রাজা হচ্ছে রাজ, তো রাজশেখর বসু। তৃতীয় কোশ্চেন হচ্ছে যাযাবর কার ছদ্মনাম? তো যাযাবর হচ্ছে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়। তো কিভাবে এটা আমরা রিলেট করব? বলে না যে যাযাবর, বর এসেছে, বর এলে দেখবে এখনকার দিনে বাজনা হয়, বিন, বিনের মতো বাজনা, একটা বিনের মতো একটা শব্দ হয়। তো সেখানে যাযাবর, বর এলে একটা আওয়াজ হয়, একটা বাঁশির আওয়াজে বাঁশিটাকে বিন রিলেট করে, তো বিনয়, বিনয় মুখোপাধ্যায় যাযাবর। স্বপন বুড়ো, স্বপন বুড়ো কার ছদ্মনাম? স্বপন বুড়ো হচ্ছে অখিল নিয়োগীর ছদ্মনাম, অখিল নিয়োগী। তো কীভাবে এটা রিলেট করব? স্বপন বুড়ো, বুড়ো দেখবে আমরা বুড়ো সবসময় একটা কাজে, কোনো কাজের ব্যাপারে কথা বললে দেখবে বয়স্ক মানুষদের নিয়োগ করতে চায় না, বয়স্ক মানুষেরা কাজ, কাজে নিয়োগ করতে চায় না। একটা বলে না কথায় যে বয়স্ক স্বপন বুড়ো, বুড়ো মানুষদের কাজে সেরকম নিয়োগ করতে চায় না কোনো কাজেই। এই তো সেখান থেকে বুড়ো, আর সেখানে নিয়োগ, নিয়োগ থেকে অখিল নিয়োগী। নীলকণ্ঠ, নীলকণ্ঠ কার ছদ্মনাম? নীলকণ্ঠ হচ্ছে দীপেন্দ্র সান্যালের ছদ্মনাম, দীপেন্দ্র সান্যাল। নীলকণ্ঠ হচ্ছে দীপেন্দ্র সান্যালের হচ্ছে ছদ্মনাম। তো কিভাবে এটা আমরা রিলেট করব? তো দ্বীপ, মাঝে মাঝে আমরা দ্বীপের জল হচ্ছে নীল দেখতে পাই, মাঝে মাঝে দেখবে দ্বীপের জল আমরা নীল দেখতে পাই। তো সেখান থেকে নীল আর দ্বীপ, দ্বীপ থেকে দীপেন্দ্র সান্যাল। তো সুমিত্রা দেবী, সুমিত্রা দেবী কার ছদ্মনাম হচ্ছে মহাশ্বেতা দেবী, মহাশ্বেতা দেবী।
সুমিত্রা দেবীর হচ্ছে ছদ্মনাম মহাশ্বেতা দেবী। তো দুটোই হচ্ছে দেবী দেবী, হ্যাঁ। বা এখান থেকে আমরা মৌসুমি মনে রাখতে পারি, মৌসুমি, মৌসুমি, সুমি থেকে সুমি আর মৌ থেকে মহাশ্বেতা, মহাশ্বেতা থেকে মৌসুমি, মৌসুমি, এভাবে আমরা রিলেট করতে পারি। তো ভোরের পাখি, ভোরের পাখি কার ছদ্মনাম? ভোরের পাখি হচ্ছে বিহারীলাল চক্রবর্তী, বিহারীলাল চক্রবর্তী। তো কিভাবে এটা আমরা রিলেট করব? মানে ভোরের সময় আমরা সূর্যকে আমরা লাল দেখি, ভোরের সময়, ভোরের সময় সূর্য হলে আমরা লাল দেখি, তাই ভোরের সময়, ভোর, ভোরের সময় থেকে ভোরের, আর সূর্যকে আমরা লাল দেখি, লাল থেকে লাল, তো বিহারীলাল চক্রবর্তী, এভাবে আমরা রিলেট করতে পারি। অনিলা দেবী, অনালা অনিলা দেবীর হচ্ছে ছদ্মনাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অনিলা দেবীর অনিলা দেবীর হচ্ছে ছদ্মনাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো কীভাবে আমরা রিলেট করবো? আমরা অনিলা দেবী, দেখবে আমরা দেবীর আগমন হয় শরৎকালে, দেবী দুর্গার আগমন হয় শরৎকালে, তো সেখান থেকে দেবী আর সেখান থেকে শরৎ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হুতুম পেঁচা, হুতুম পেঁচা হচ্ছে কালী প্রসন্ন সিংহ। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ। তো কিভাবে আমরা এটা রিলেট করব? তো হুতুম পেঁচা, হুতুম পেঁচা আর সিংহ দুটোই হচ্ছে পশু, তো এভাবে আমরা রিলেট করব। হুতুম পেঁচা, কালী প্রসন্ন সিংহ, এভাবেই আমরা রিলেট করব। ভানু সিংহ, ভানু সিংহ, ভানু সিংহ কার ছদ্মনাম? ভানু সিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। ভানু সিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। ভানু সিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো কিভাবে এটা আমরা রিলেট করব? ভানু সিংহ, সিংহ বলে, বলে না জঙ্গলের বীর হচ্ছে সিংহ, জঙ্গলের বীর, জঙ্গলের বীর হচ্ছে সিংহ, সিংহ থেকে সিংহ আর বীর হচ্ছে রবি, রবি, রবিটাকে উল্টে বীর। তো এইভাবে মনে রাখবো, জঙ্গলের বীর হচ্ছে সিংহ, ভানু সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুর। কমলাকান্ত, কমলাকান্ত কার ছদ্মনাম? কমলাকান্ত হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হচ্ছে ছদ্মনাম। তো কিভাবে এটাকে আমরা রিলেট করব? কমলাকান্ত বলে না খালি পেটে কলা খেলে বমি হয়, অনেকে বলে, বাড়ির মায়েরা বলে, বড়রা, কলা খেলে খালি পেটে বমি হয়। তো কলা, কলা থেকে কমলা আর বমি থেকে বঙ্কিম, বমি থেকে এভাবে আমরা এটাকে রিলেট করতে পারি। ধূমকেতু ব্যাঙাচি, ধূমকেতু আর ব্যাঙাচি হচ্ছে, ধূমকেতু ব্যাঙাচি কার ছদ্মনাম হচ্ছে কাজী নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলাম। তো কিভাবে আমরা মনে করব? তো আমাদের পাড়ায় এখানে একটা ধূম বলে একটা ছেলে আছে, সে বাড়িতে প্রচুর কাজ করে, সে বাড়িতে প্রচুর কাজ করে। তো ধূম, ধূম, ধূম নাম থেকে ধূম আর প্রচুর কাজ করা থেকে কাজী, কাজী নজরুল ইসলাম। তো কালকুট বা কালকুট বা ভ্রমর, কালকুট বা ভ্রমর কার ছদ্মনাম? কালকুট বা ভ্রমর হচ্ছে সমরেশ বসু, সমরেশ বসু। তো কীভাবে এটাকে আমরা রিলেট করব? কীভাবে করব? কীভাবে? কাল আমরা হচ্ছে দীঘাতে ঘুরতে যাব, কাল আমরা দীঘাতে ভ্রমণ করতে যাব, খুব রেসে বাইক চালাবো।
বলি না আমরা কাল হচ্ছে দীঘাতে বন্ধুরা মিলে বাইকে ভ্রমণ করতে যাব, খুব রেসে বাইক চালাবো। কাল হচ্ছে আমরা ভ্রমণ করতে যাব দীঘাতে, রেসে বাইক চালাবো। তো রেস থেকে সমরেশ, কাল থেকে কালকুট, ভ্রমণ, ভ্রমণ থেকে ভ্রমর। তবে এভাবে আমরা রিলেট করতে পারি। তো কালপুরুষ, কালপুরুষ, কালপুরুষ হচ্ছে, কালপুরুষ কার ছদ্মনাম হচ্ছে সুবোধ ঘোষ। সুবোধ ঘোষ কালপুরুষ। এটাকে কিভাবে আমরা রিলেট করব? <clears throat> দেখবে সবাই বলে যে পুরুষদের একটা, পুরুষদের সুবোধ থাকে, পুরুষদের সুবোধ থাকে, সবাই একটা কথায় কথায় বলে, দেখবে পুরুষদের সুবোধ থাকে। তো সেখান দিয়ে কালপুরুষ থেকে সুবোধ ঘোষ। কচ্চিত পৌর, কচ্চিত পৌর কার ছদ্মনাম? কচ্চিত পৌর, কচ্চিত পৌর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে ছদ্মনাম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে ছদ্মনাম কচ্চিত পৌর। কচ্চিত পৌর কীভাবে এটাকে আমরা রিলেট করব? দেখবে দুর্গার যখন, দুর্গা যখন দংশন করে চিত হয়ে শুয়ে পড়ছিল, হচ্ছে চিত হয়ে শুয়ে পড়ছিল, দুর্গা যখন দংশন করে, যখন মহিষাসুর চিত হয়ে শুয়ে পড়ছিল, চিত, চিত, সেই চিত, চিত থেকে চিত, আর হচ্ছে ভূষণ, ভূষণ, ভূষণ হচ্ছে তোমার যখন ওই যে দংশনটাকে ওটাকে ভূষণ ভেবে নিতে হবে। তো এইভাবে আমরা রিলেট করতেই পারি। তো মৌমাছি, মৌমাছি কার ছদ্মনাম? তো মৌমাছি হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। তো কিভাবে আমরা রিলেট করব? দেখবে মাছি মল পাড়ে ভাতে, মাছিগুলো ভাতের সামনে এসে মাছি ভাতের উপরে মল পাড়ে, তো মাছি আর মল, সেখান থেকে আমরা রিলেট করব বিমল ঘোষ। নীল লোহিত, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। নীল লোহিত হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। তো এটাকে কিভাবে আমরা রিলেট করব? নীল লোহিত, নীল, নীল লোহিত হচ্ছে নীল আর সুনীলের নীল, দুটো নীল নীল মানে নীল নীল। তো এভাবে আমরা রিলেট করতেই পারি। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম কি? প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস। তো কিভাবে এটা আমরা রিলেট করব? প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস। তো বলে না, মেপে জায়গাটা ঠিক কর, বাস বাস করতে হবে, জায়গাটা মেপে ঠিক কর, বাস করতে হবে। মেপে, মেপে থেকে প্রেমে, প্রেমে আর বাস করতে হবে থেকে বাস, বলে না জায়গাটা মেপে ঠিক কর, নালে পরে ঝগড়া হতে পারে, বাস করবো আমরা, বলে না কথায় কথায়, মেপে ঠিক কর, মেপে থেকে প্রেমে থেকে মেপে আর বাস করবো থেকে বাস। সুকুমার রায়, সুকুমার রায়, সুকুমার রায়ের হচ্ছে ছদ্মনাম হচ্ছে তাতা। সুকুমার রায়ের ছদ্মনাম হচ্ছে তাতা। সুকুমার রায়ের ছদ্মনাম হচ্ছে তাতা। তো কিভাবে মনে রাখবো? মানে না, মা শেখায় আতা গাছে তোতা পাখি। প্রথমে আমরা যখন ছোটোবেলায় আমার দিকে মা শেখায়, মা আতা গাছে তোতা পাখি, মা সুকুমা, সুকুমা থেকে মা, আতা, আতা থেকে তাতা, ঠিক আছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে হাবু শর্মা, হাবু শর্মা। তো কীভাবে এটা আমরা মনে মনে করব? মানে না, আমরা হচ্ছে ছোটোবেলায় মা আমাদের দিকে যখন লোডশেডিং হয়, আমরা দিকে বাইরে বাড়ির বাইরে বের করিয়ে দেখবে না, বলে না যে বসে বসে তারা গুনি, বসে বসে তারা গুনি, বসে বসে তারু তারা গুনি, উপর দিকে তাকিয়ে মা তারা গোনায় বসে বসে। তো তারা, তারা হচ্ছে তারা, আর বস হচ্ছে <clears throat> তারা হচ্ছে তারা, তাই তো? বসে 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 হাবু থেকে বুস, হাবু শর্মা, বুস বুস, হাবু শর্মা থেকে বুস, বুস বয়সেও তাল বসে হচ্ছে বুস, বসে বসে তারা গুনি। তো বসে থেকে তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে হাবু শর্মা, এভাবে আমরা রিলেট করতে পারি। মধুসূদন দত্ত, মধুসূদন দত্ত, মধুসূদন দত্তের হচ্ছে ছদ্মনাম হচ্ছে Timothy pen poem, Timothy pen poem. Madhusudan Dutta, Madhusudan দত্তর হচ্ছে ছদ্মনাম হচ্ছে টিমোথি পেন পোয়েম। তো কীভাবে আমরা মনে রাখবো, কীভাবে আমরা কীভাবে মনে রাখবো? Madhusudan Dutta Timothy pen poem, বলে না পোয়েমগুলো খুব মধুর, হ্যাঁ রবীন্দ্রনাথের পোয়েমগুলো খুব মধুর, পোয়েম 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 মানে কবিতাটা খুব মধুর, কেউ পোয়েম পড়লে খুব মধুর লাগে, এভাবে আমার মনে রাখবো। মধুর, মধুর থেকে মধুসূদন আর পোয়েম, পেন পোয়েম। প্রথম চৌধুরী, প্রথম চৌধুরী কার ছদ্মনাম? প্রথম চৌধুরী হচ্ছে ছদ্মনাম হচ্ছে বীরবল, বীরবল। কীভাবে আমরা রিলেট করবো? বলে না বীর সেনা এসেছে, ওদের দিকে আমরা প্রথমে সুযোগ দিই সব কিছু, প্রথমে ওরা সুযোগ পায় সব কিছু, বীর বীর সেনারা, বীর জওয়ানরা সবসময় প্রথমে সুযোগ পায়। তো সেখান থেকে প্রথম থেকে আর বীর, বীর সেনারা থেকে বীরবল। তো বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের হচ্ছে ছদ্মনাম হচ্ছে বনফুল, বলাইচাঁদ হচ্ছে ছদ্মনাম হচ্ছে বনফুল। তো বনফুলও রাতে ওঠে ওঠে চাঁদও রাতে ওঠে, বন বনফুলও বনফুল থেকে হচ্ছে বনফুল হচ্ছে রাতে ওঠে আর চাঁদও রাতে ওঠে। তো চাঁদ আর বনফুল এটা রিলেট করে পড়তেই পারি, বলাইচাঁদ বনফুল। বিনয় ঘোষ, তো বিনয় ঘোষ, বিনয় ঘোষের হচ্ছে ছদ্মনাম হচ্ছে কালপেঁচা। বিনয় ঘোষ, বিনয় ঘোষ হচ্ছে হচ্ছে কালপেঁচা। বলি না আমরা সব কিছু জিনিস, যে কোনো জিনিস কাল নয় যা হবে আজই, কোনো জিনিস কাল নয় যা হবে আজই, কাল, কাল থেকে কালপেঁচা, কাল নয় থেকে বিনয়, বিনয় ঘোষ, যা হবে আজই, কোনো কিছু কাল নয় যা হবে আজই। তো এইভাবে আমরা রিলেট করতে পারি, কাল থেকে কাল, আর কোনো কিছু কাল নয়, নয় থেকে নয়। প্যারিচাঁদ মিত্র, তো প্যারিচাঁদ মিত্র হচ্ছে ছদ্মনাম হচ্ছে টেক, এই প্যারিচাঁদ মিত্র হচ্ছে টেকচাঁদ ঠাকুর। তো কিভাবে মনে রাখবো? দুটোই চাঁদ চাঁদ আছে, প্যারিচাঁদের চাঁদ, টেকচাঁদের চাঁদ, এভাবে আমরা রিলেট করতে পারি। প্রভাত কিরণ বসু, প্রভাত কিরণ বসু হচ্ছে প্রভাত প্রভাত কিরণ বসুর হচ্ছে ছদ্মনাম হচ্ছে কাকাবাবু, কাকাবাবু। কীভাবে আমরা রিলেট করব?
কাবাব, একটা কাবাব, কাবাব, কাবাব একটা দেখো কাকাবাবু থেকে কাবা, কাবাব আর প্রভাত, ভাত আর কাবাব দুটো খাওয়ার মধ্যে একটা রিলেট করব। প্রভাত থেকে ভাত, ভাত একটা কাকাবাবু থেকে কাবাব, কাবাব আমরা রিলেট করতেই পারি। এভাবে আমরা মনে রাখতে পারি, অপশন দেখেই সঙ্গে সঙ্গে করতেই পারি। নিহার রঞ্জন গুপ্ত, নিহার রঞ্জন গুপ্তর হচ্ছে ছদ্মনাম হচ্ছে বাণভট্ট। নিহার রঞ্জন গুপ্তের হচ্ছে ছদ্মনাম হচ্ছে বাণভট্ট। বলে না আমরা কীভাবে এটা রিলেট করি? বাণভট্ট, বান এলে গর্জন ওঠে, গর্জন, বান এলে গর্জন ওঠে। একটা বান এলে দেখবে নদীতে গর্জনের মতো হয়, তো বান থেকে বান, গর্জন, গর্জন, গর্জন। এই রঞ্জন গুপ্ত, গুপ্ত থেকে আমরা গর্জন হচ্ছে রিলেট করতেই পারি। গর্জন, বান এলে গর্জন, গর্জন থেকে রঞ্জন থেকে গর্জন, এটাও রিলেট করতে পারি। রঞ্জন থেকে গর্জন, এটাকে আমরা রিলেট করতেই পারি। নারায়ণ গঙ্গোপাধ্যায়, তো নারায়ণ গঙ্গোপাধ্যায় হচ্ছে ছদ্মনাম হচ্ছে সুনন্দ, সুনন্দ। তো কীভাবে এটা আমরা রিলেট করতে পারি? তো এটা সুনয়ন, সুনয়ন, সুনয়ন বলে না, সুনয়ন, তার চোখটা খুব সুনয়ন। তা সুনয়ন আমরা একটা পড়েছিলাম না ভারতনাট্যম নাচের সঙ্গে একটা সুনয়ন একটা রিলেট করতেই পারি। বা সুনয়ন, তার চোখগুলো খুব সুনয়ন, সুনয়ন থেকে না, নয়ন থেকে নারায়ণ, আর সুন, সু থেকে সুনন্দ। তো এভাবে আমরা রিলেট করতেই পারি। তো thank you. যদি ক্লাসটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবে, পারলে ক্লাসটা শেয়ার করবে যদি এতটুকু উপকার হয়। তো নেক্সট ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you.